আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করে, যাতে এই পর্যালোচনাগুলো নেতৃস্থানীয় লোকজন যারা যদি কখনো শোনার সুযোগ থাকে সেগুলো কতটুকু তারা আমলে নিতে পারে কিংবা পারবে কিনা, সম্ভব কিনা সেটি দেখা। প্রশ্নটির মূল জায়গাটাই হচ্ছে যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এই যে একটা ঐতিহাসিক ঘটনাই ঘটলো, সে ঐতিহাসিক ঘটনার ক্রেডিট নেওয়ার সুযোগ বিএনপিকে দিবে কি দেবে না, এ ধরনের একটি বিষয় ধরেন আনা কিংবা বিএনপিকে একটু বাইরে রেখে নতুনভাবে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করা। এবং বিএনপি, আপনিও যদি বলেছেন যে বিএনপি কখনো কখনো ট্রেন মিস করে কিনা সেটি, বা বিএনপি কখনো কখনো স্ট্র্যাটেজিক্যালি কৌশলগতভাবে কোনো ভুল করে কিনা, এই সবগুলো নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হবে, যেহেতু বাংলাদেশে একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, এবং এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিকভাবে, নৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো অঙ্গনেই রাজনীতি করার সুযোগ পাচ্ছে না এবং তারা রাজনৈতিকভাবে নিষিদ্ধ, এবং নিষিদ্ধ যদি নাও হয় তাদের কার্যক্রম কিন্তু এমনিতেই বন্ধ, এমনিতেই বন্ধ, কোনো কাজ তারা এমনিতেই করতে পারছে না। অতএব সেখানে সেই জায়গায় বিএনপি ছাড়া আর অন্য কোনো রাজনৈতিক দলকে মানে খালি মোটামুটি মাঠে ঘাটে, আমরা তো শুধুমাত্র সকলের মিডিয়ার দৃষ্টি, সবার দৃষ্টি ঢাকা শহর, ফলে কি হয়, ঢাকা কেন্দ্রিক রাজনীতি, যে রাজনৈতিক দলের ৫ জন লোকও নাই, ২ জন প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ভর ছোট ছোট যে সকল ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা, তাদেরকেও কিন্তু মিডিয়া কাভারেজ দিতে হচ্ছে, তারাও কিন্তু কথা বলার সুযোগ পাচ্ছে। ফলে ঢাকা শহরে গড়ে ওঠা, ঢাকা শহরে বেড়ে ওঠা, ঢাকা শহরের রাজনীতিটাকে আমরা গোটা বাংলাদেশের রাজনীতি হিসেবে চালাচ্ছি এবং সেটাই স্বাভাবিক রাজধানী বলে। কিন্তু বাংলাদেশ যে আরো বিস্তীর্ণ বিশাল, হ্যাঁ, যেখানে ৫০০-র উপরে উপজেলা, যেখানে ৩০০-র উপরে পৌরসভা, অতএব এত ৬৪টা জেলা, সবগুলোকে কারা রাজনীতিটা মানে পরিচালনা করে, আমি নিয়ন্ত্রণ শব্দটা না বলে পরিচালনা করে, সেখানে আপনি মাঠে ঘাটে যেখানে দেখবেন বিএনপি ছাড়া আর কারো কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব নাই বললেই চলে, একদম নাই। আপনি অনেকে তো আমরা জামাতের কথা বলতে চাই প্রথমে বিএনপি বলার সাথে সাথে, কিন্তু জামাতেরও সেভাবে অস্তিত্ব পাওয়া যাবে না, খুবই সত্য কথা। এখন যেহেতু একটি বড় রাজনৈতিক দল, তাদেরকে ছোট করে দেখাতে যদি পারার সুযোগ পায়, সবাই কিন্তু পরোক্ষ প্রত্যক্ষভাবে দেখাবে, এবং দেখাতে পারলে কি হবে যে হ্যাঁ, আমরা অন্যান্য অপরাপর শক্তিগুলো একটু শক্তিশালী তৈরি হওয়ার একটা আলোচনা করার চলে আসার একটা জায়গা। ধরেন বিএনপিকে এই প্রক্রিয়া, বিএনপি যেমন কেন বিএনপি প্রথমে তারা আসতে চায় নাই বা আসে নাই, বিএনপি তারা যেমন বলেছিল এটি একটি নির্বাচিত সরকারের বিষয়, জনমতের বিষয়, তারপরে এটি যেহেতু এই সরকারটি আমাদের সকলেরই সরকার হয়েছে, তা সেখানে তাদের জন্য আমরা যে আন্দোলন করার প্রয়োজন কি? তাদের সাথে তো আমরা কথাই বলতে পারি সরাসরি, এবং কথা বলেই তো আমরা সেটা সমাধান করতে পারি। কিংবা সর্বশেষ পাতানো এক ধরনের নাটক করা, মানে যেখানে বিএনপির তো নাটকীয় মুভমেন্ট করার দরকার নেই, বিএনপি যেখানে অর্গ্যানিক ভাবেই তারা মুভমেন্ট করা একটি রাজনৈতিক দল, তারা যেভাবে সারা বাংলাদেশেই তারা সরকারের বিরুদ্ধে রাজনীতিই করে আসছে, এটাই তাদের কাজ। অতএব সেখানে তাদের এমন কোন নাটকীয়তা তৈরি করলে ফলে কি হবে, যে বেসিক যে সত্যতাটা সেটা নষ্ট হয়ে যাবে। যে হ্যাঁ, বিএনপি তো এমনিতে একটা শক্তিশালী, তারা চাইলেই তো, আপনি দেখেন ১লা মের যে শুধু একটা শ্রমিক দলের, অতএব যে সমাবেশ কিংবা আপনি ছাত্র বা চট্টগ্রামের যুব সমাবেশ, সব সমাবেশগুলোর শুধু কথাই না, আপনি যদি তৃণমূল পর্যায়ে প্রত্যেকটি অঙ্গ সংগঠন কিংবা সহযোগী সংগঠনের শক্তি দেখেন, সেটি করা যাবে। এখন এটি হচ্ছে বিএনপি এই ভাবনাগুলো নিয়েছেন, ভাবনাগুলো সঠিক না বেঠিক সেটি মূল্যায়ন করার বিষয় রয়েছে। কারণ রাজনীতিতে কিন্তু পিপলস পারসেপশনটাকে ভাবতে হবে এবং ঐতিহাসিক এবং জনপ্রিয় বিষয়গুলোকে আপনার কিন্তু ফোকাস করতে হবে এবং সেগুলোকে আপনার লুফে নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ কিছু কিছু সবাই যে এখন যতই আমি শক্তিশালী বিএনপিকে বলি, বিএনপির তো ১ কোটির বেশি মানুষ তো আর বিএনপির রাজনীতি করে না, রাজনীতি। তাহলে বাংলাদেশে এখন ১৯ কোটি মানুষ, ২০-১৮ কোটি মানুষ যদি থাকে, তাহলে ১৭ কোটি মানুষ তো আর বিএনপির রাজনীতি করে না। ভালোবাসতে পারে, পছন্দ করতে পারে, ভোট দিতে পারে, এটা একটা বিষয়, কিন্তু বিএনপির রাজনীতি সবাই করে না। যেহেতু বিএনপির রাজনীতি সবাই করে না, বিএনপি তখন সেই ১৭ কোটি মানুষ যারা তাদেরকে ভালোবাসে তাদের জন্য কিছু পপুলার বিষয়, কিছু জনপ্রিয় বিষয়গুলোকে মাথায় নেওয়া উচিত। সেইখানে কৌশলের ব্যাপার। এই কৌশলের প্রশ্ন করতে গিয়ে আমি আপনাকে সে বলতে চাই যে ১০০ বছর আগেই কিন্তু একটা থিওরি তৈরি হয়েছিল, সেটাকে বলা হয় Max Weber theory. Max Weber থিওরিটা কি? এই থিওরিটা একটা লিডারশিপের থিওরি, যেটা হচ্ছে আপনাকে ডিসিসিভ লিডারশিপ কিংবা আপনাকে অ্যাসার্টিভ লিডারশিপ তৈরি করতে হবে। এই অ্যাসার্টিভ কিংবা ডিসার্টিভ লিডারশিপের মূল জায়গাগুলোই হচ্ছে আপনি জানেন আপনার সময় কম, লিমিটেড টাইম, এই সময়ের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে ভাবতেই হবে ডিলে can damage you, মানে যে কোনো ডিলে আপনাকে ড্যামেজ করতে পারে। এবং আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আপনাকে বুঝতে হবে যে আমার সিদ্ধান্তটা জনগণ খাবে, মানে জনগণ এটা পপুলার, জনগণ গ্রহণ করবে। এই অ্যাসার্টিভ লিডারশিপগুলো বিএনপিতে তৈরি হয়েছে কিনা, এই বৃহৎ রাজনৈতিক দলে অ্যাসার্টিভ লিডারশিপ গুলা তৈরি হয় না।
কেন হয় না? কারণ এখানে আমরা প্রশ্ন তুলে ফেলি পরিবারতন্ত্রের কথা। একটা পরিবার কেন্দ্রিক যখন রাজনীতি হয়, একটা ব্যক্তি কেন্দ্রিক যখন রাজনীতি হয়, তখন সেগুলোতে এই অ্যাসার্টিভ লিডারশিপ গুলো প্রবলেম হয়ে যায়। কেন? সেখানে সবাই চিন্তা করি যে কেউ চাকরি হারানোর সাহস করে না, যে হ্যাঁ আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, হ্যাঁ ঠিক আছে আমরা আজকেই যাবো এই সিদ্ধান্তে, তখন সাথে সাথে দলের হাই কমান্ড কিংবা অন্যান্য অপরাপর যে লোকগুলো রয়েছে সেটা আমাকেই নষ্ট করার জন্য তারা হাই কমান্ডে বলবে দেখো এই সিদ্ধান্ত Nayan Bangalee নিতে চাচ্ছে, যেটি ভুল সেটি করা ঠিক হবে না। আর যদি আমি নিয়ে ফেলি আর যদি সফল না হয় তাহলে আমার চাকরি তার পরক্ষণেই চলে যাবে। ফলে এই ভুল, এই ভয়, এই শঙ্কা থেকে অনেক লোকেরই, অনেক নেতারই যোগ্যতা থাকা সত্ত্বেও, তাহলে আমি একটু উদাহরণ দিই। ধরেন শেখ হাসিনা যখন আরাফাত রহমান কোকোর মৃত্যুতে যখন বেগম খালেদা জিয়ার বাসায় হাজির হয়েছিল, তাকে ঢুকতে দিবে কি দিবে না সেই সিদ্ধান্ত নিতে না পারা, ইনস্ট্যান্টলি ধরেন নিতে কোনটা হলে ভালো হবে কোনটা হলে খারাপ হবে সেটি একটি বড় সংখ্যা। ধরেন প্রণব মুখার্জি যখন এসেছিল তখন প্রণব মুখার্জির সাথে বেগম খালেদা জিয়া দেখা করতে যাবে কি যাবে না সেটা সিদ্ধান্ত ইনস্ট্যান্টলি কারা কারা বলবে, কারণ কে দায়িত্ব নিবে, হ্যাঁ ম্যাডাম আপনার যেতে পারেন, এই দায়িত্ব কেউ নেয়া না নেয়া, কিংবা 2018 সালের নির্বাচনে যাওয়া 14 সালের নির্বাচনে যাওয়া ঠিক কিনা ঠিক না, এইভাবে যত বিষয়গুলো রয়েছে অনেক সিদ্ধান্ত থাকে না যে আপনাকে ইনস্ট্যান্টলি নিতে হবে, সেই সিদ্ধান্তগুলো ঠিক তদ্রূপ যখন এই জুলাই বিপ্লব সম্পূর্ণ হয়, যখন জাতীয় সরকার গঠন করার জন্য প্রস্তাবনা যায় বিএনপির, তাহলে বিএনপি যদি আজকে তখনই জাতীয় সরকারটা তার নিয়ন্ত্রণে নিয়ে নিত, হ্যাঁ আমি এই জাতীয় সরকার আমার নিয়ন্ত্রণে, শুধু তাই না, এই 5ই আগস্ট এই যে জুলাই বিপ্লবের কথা বলি, সে জুলাই বিপ্লবের পুরো নিয়ন্ত্রণটাই যদি বিএনপি নিয়ে নিত, মনে করেন কিচ্ছু করার ছিল না, কারণ বিএনপি যদি শুধু আঙ্গুল যদি উঠায় যে ঠিক আছে আমরা শরীর চলে গেলাম, সাথে সাথে তো ওই সময় চলে তো গেছেই, তখন নেতৃত্বটা বিএনপির বাইরে আর কেউ নেয়ার, স্টেজে থাকা, বক্তৃতা দেওয়া, মাইকে থাকা, সব বিএনপির সাথে সম্পর্কযুক্ত ছাত্র সংগঠন হোক, যুব সংগঠন, তাদের হাতেই থাকতো, তাদের নিয়ন্ত্রণে থাকতো, পুরো বিপ্লবটা তাদের থাকতে পারতো। কিন্তু বিএনপি এই জায়গায় আপনি বলতে পারেন, আমি বলতে পারি, অনেকেই বলতে পারে ট্রেন মিস করেছে, জাতীয় সরকার গঠনে বিএনপি নিয়ন্ত্রণ করতে পারতো, বিএনপি ট্রেন মিস করেছে। এমনকি সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে যদি বিএনপি বলতো যে না এটি আমরা দেখছি, তাহলে সাথে সাথে বিএনপির নিয়ন্ত্রণেই এটি হতো, তাহলে সব ক্রেডিট বিএনপি নিতে পারতো। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি এখানে প্রবলেমটা হচ্ছে বিএনপির যে মূল নেতা তারেক রহমানের যে পলিটিক্যাল ফিলোসফি, যদি আপনি গবেষণা করে আপনি অ্যানালাইসিস করে দেখেন, উনি তৃণমূল রাজনীতির অনেকটা বলতে পারেন জনক টাইপের কাজ করে, কারণ তৃণমূল রাজনীতি নিয়ে বেশি ভাবনা, এবং তৃণমূল রাজনীতি নিয়ে ইউনিয়ন যখন প্রতিনিধি সম্মেলন হয় তখনও দেখেছি 20 বছর আগের কথা, 15 বছর আগের কথা, 20 বছর আগের কথাই বলছি, সেই তখন থেকে শুরু করে এখন পর্যন্ত একটা গ্রামের ছেলে কিভাবে রাজনীতি করবে, একটা উপজেলার ছেলে রাজনীতি করবে কিভাবে, তার নেতৃত্ব কিভাবে তৈরি হবে, এগুলো নিয়ে ভাবনাটা বেশি। ফলে ওনার পলিটিক্যাল স্টাইলে এই স্ট্যান্ডবাজিগুলো আমি দেখলাম যে উনি প্রচন্ড ভাবেই স্ট্যান্ডবাজিগুলো থেকে দূরে থাকে। কারণ স্ট্যান্ডবাজি থেকে দূরে থাকে বলেই তো দেখেন আজকে মিডিয়াতে বেশি একটা যায় না, মিডিয়াতে কথা বলে না, বরঞ্চ রাজনৈতিক সংগঠনে বেশি কথা বলে। উনি স্ট্যান্ডবাজি নাই বলেই যে সকল কাজগুলো, এগুলোর ব্যাপারে আমরা অনেক নেতিবাচক ধারণা নিতে পারি, আমরা অনেক তার বিরুদ্ধেও কথা বলতে পারি, কিন্তু এক একটা মানুষের তো এক একটা স্টাইল থাকে, এক একটা প্রক্রিয়া থাকে, এটা তার পলিটিক্যাল স্টাইল। এই স্টাইলটাকে আমরা হয়তো ভাবতেছি উনি তো স্ট্যান্ডবাজি করে আজকে জাতীয় সরকার করে, এখন তো পুরো সরকারটা তার অধীনে থাকতো, তার আঙ্গুলের ইশারায় চলতো, কিন্তু সে তো সেটা করে নাই। কেন? সে করতে পারতো, কারণ নাহিদ, হাসনাতরা, আসিফরা, এরা তো সবাই তার কাছেই তো, তার সাথেই তো কথা বলেছে টেলিভিশন চ্যানেলের ভিতরে গিয়ে প্রথমে কি করব, কিভাবে করা যায়, কিন্তু সে এটা করে নাই। সে কাউকে চাপিয়ে দিয়ে এই কাজগুলো করে না। এটাতে ফলে আপনি দুই ধরনের রিয়াকশন হয়েছে, পক্ষে বিপক্ষে। এবং এট the same time আমি বলি, যেমন ধরেন এখন এই মুহূর্তে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় একটি রাজনৈতিক নেত্রী, উনি সুস্থ হয়ে দেশে ফিরেছেন। এখন ওনাকে নিয়ে প্রশ্ন হতে পারে উনি রাজনীতি কন্টিনিউ করবেন কি কন্টিনিউ করবেন না, এই প্রশ্নটি থাকতে পারে। অনেকে অনেকে এই প্রশ্নটি নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করেছে, হ্যাঁ -2 ফর্মুলা হয়েছে, উনাকে রাজনীতি করতে আর দেওয়া হচ্ছে না। ভাই, শরীরের কথাও চিন্তা করতে হবে, বয়সের কথা চিন্তা করতে হবে। এবং আমি নিজেও ভাবি যে একজন মানুষ তো সারা জীবন রাজনীতিবিদ থাকার দরকার নাই। সারা জীবন যদি রাজনীতিবিদ থাকে তাহলে তো এটা একটা ভুল জিনিস তৈরি হবে যে হ্যাঁ একটা মানুষ, আপনি যত যোগ্য যত শ্রেষ্ঠ মানুষই হন, একটা সময় গিয়ে তো থামতে হবে। থামলে পরবর্তী জেনারেশনের লোকজনগুলো কাজ করবে, সুযোগ পাবে, তারা এগিয়ে আসবে। এবং বেগম খালেদা জিয়া সেই প্রক্রিয়ার মধ্যেই রয়েছে। এটিকে কিন্তু ভিন্ন প্রক্রিয়া বানানোর চেষ্টা করা হচ্ছে কিছু কিছু মানুষ। ফলে এই সময় এবং সেই সাথে যে সময় ডাক্তার জোবাইদা রহমান দেশে আসলো ধরেন, এবং আসার পরে কিন্তু মানুষের মধ্যে এমন একটি আলোচনার ঝড় উঠলো যে হ্যাঁ ডাক্তার জোবাইদা রহমান বিএনপিতে আরো একটি আলোকিত মানুষের যুক্ত হয়েছে বিএনপির রাজনীতিতে, যে আলোকিত মানুষটি বিএনপির রাজনীতিটাকে আরো আলোকিত করবে। ঠিক ওই সময়ে এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে, ফলে যাতে মানুষের দৃষ্টিটাও কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আর ডাক্তার জোবাইদা রহমান নাই ধরেন এই মুহূর্তে। কেন নাই? তারা এটিও কিন্তু এই যারা অন্যান্য পলিটিক্স করে তারা কিন্তু প্রচন্ড ল্যাং মারার রাজনীতি করতে চায়, এবং একজন আরেকজনকে ল্যাং মারতে পারলেই মনে করে রাজনীতিতে আমরা গেইন করলাম। এবং ফলে এটি যেটা হয়েছে, ধরেন একজন আলোকিত মানুষকে রাজনীতি করার জন্য বিএনপির মানুষের মধ্যে যে আকুতিগুলো রয়েছে সে আকুতিগুলো কিন্তু কন্টিনিউ করছে, কিন্তু সে কন্টিনিউ করার জন্য আমরা এটাকে কতটুকু ভাবে সেলিব্রেট করতে চাই। ধরেন ডাক্তার জোবাইদা রহমান তো তার পৈতৃকভাবে পিতার সূত্রেও রাজনীতিবিদ পরিবারের, তার বাবাও মন্ত্রী ছিল, নৌবাহিনীর প্রধান ছিল, তার চাচাও ছিল এমএজি ওসমানী আবার শ্বশুর বাড়ির পক্ষেও শ্বশুর শাশুড়ি দুইজনই রাজনীতিবিদ, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। অতএব সেখানে তার রাজনীতি করাটা বা রাজনীতির সাথে যুক্ত থাকাটা খুবই স্বাভাবিক একটি ঘটনা। এবং উনি নিজে মামলা মকদ্দমাও খেয়েছেন। শিক্ষাগত যোগ্যতায় একজন ডাক্তারই না, উচ্চশিক্ষাও পড়াশোনা শেষ করেছেন এবং উনি সিভিল সার্ভেন্ট হিসেবে পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন। তার মানে তার রাজনৈতিক যুক্ত হওয়াটা অনেক যৌক্তিক এবং যুক্ত হওয়াটা অনেক আলোকিত কাজ।
Without the ones like you working tirelessly to keep things running, everything would suddenly stop. No matter your industry, Grainger's here for you with professional grade supplies. Call, click Grainger.com, or just stop by. Grainger, for the ones who get it done.
সেইখানে সেই মুহূর্তটাকে আমরা কতটুকু কার্যকরভাবে কাজে লাগাচ্ছি কিনা, এবং সেইটাও আমাদের কিন্তু বিএনপির রাজনীতিতে যদি আলোচনা সমালোচনা যাই করি না কেন, বিএনপির রাজনীতিতে এগুলো আমাদের দেখতে হবে যে আমরা মানে আলোকিত মানুষগুলোকে কতটুকু স্পেস দিচ্ছি পলিটিক্যাল এনভায়রনমেন্টে কাজ করানোর জন্য, এবং সেখানে আমরা কতটুকু কাজ করতে পারছি এবং কতটুকু করতে পারছি না। কারণ আমরা কি শুধুমাত্র সেই গেম অফ পাওয়ার, এখন যদি বিএনপি সমালোচনাও যদি করতে হয় তাহলে আবার আমাদের চলে যেতে হয় সেই গেম অফ পাওয়ারের দিকে। গেম অফ পাওয়ারের খেলাটা কিন্তু হয়েছিল সে 500 বছর আগের ম্যাকিয়াভেলিয়ান লিডারশিপের যে থিওরিটা ছিল, যে একটা সেই লিডারশিপটা ধরেন অনেকটাই, হ্যাঁ ওটাতে হয়তো সুইফট ডিসিশনের কথা উল্লেখিত ছিল, কিন্তু এট the same time আমাদের এই লিডারশিপটাকে ধরে রাখার একটা প্রক্রিয়া, সেই ধরে রাখার প্রক্রিয়াটা আমরা কতটুকু মানে আমরা কি ডিসেন্ট্রালাইজ করতে পারি কিনা পাওয়ারটাকে, সেটা দেখতে হবে। তাহলে বিএনপির রাজনীতির আজকে যদি সমালোচনার জায়গাটা করি, সেই সমালোচনার জায়গাটা হচ্ছে এক ব্যক্তি কেন্দ্রিক রাজনীতিটা এত বেশি ডিসিশন নির্ভর না হয়ে আমরা অপরাপর লোকগুলা কি স্বাধীনভাবে ডিসিশন নিতে পারি কিনা, এবং সেই ডিসিশন নেওয়ার ক্ষমতাগুলো কতটুকু হবে। এবং যদি ফেল করি, ধরেন আমি আজকে বিএনপির রাজনীতি করি, আমি এমন একটি সিদ্ধান্ত আমি নিয়েই নিলাম যে না, আমি ভাবলাম যে না এই সিদ্ধান্তটি নিলে বিএনপির জন্য ভালো হবে, কোনো না কোনো কারণে ভালো হলো না, তার পরক্ষণেই কি আমাকে চাকরি হারাতে হবে কিনা, তাহলে তো আমি সারা জীবন কোনো ডিসিশন নিতে পারবো না, তা আমি তো সারা জীবনে একটা অথর্ব নেতৃত্ব তৈরি হবে আমার মধ্যে। ফলে এই জায়গাটা ঠিক আমি যে কথাটা বলতে পারছি আমি জানি না বোঝাতে পেরেছি কিনা, মানে আমার মনের ভাব সম্প্রসারণটা, সেটা হচ্ছে যে এই জায়গাটাকে বিএনপিতে একটু কাজ করতে হবে, কারণ এই জায়গাটা প্রচন্ডভাবে বিএনপি কিন্তু দুর্বল রয়েছে, কারণ এই জায়গাটা স্বাধীন চেতা নেতৃত্ব নাই এবং সবাই ভয় পায়, এবং সবাই কাকে ভয় পায়? দলের প্রধানকে ভয় পায়। দলের প্রধানকে সবাই তারেক রহমানকেই ভয় পায়, এবং ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক, সেটা হয়তো হওয়া উচিত, but at the same time ডিসিশনের ক্ষেত্রে, পলিসির ক্ষেত্রে, লিডারশিপের ক্ষেত্রে এবং কিছু কিছু কৌশলের ক্ষেত্রে যেগুলো দেশের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন, রাজনীতির উন্নয়নে কাজ করবে, সেই ক্ষেত্রগুলো নিয়ে একটু দৃঢ়ভাবে মুক্তভাবে আলোচনা করে কোনো সিদ্ধান্ত বলার সেই কৌশলটা তৈরি হবে কিনা। কারণ সবাই যদি একই সুতায় কথা বলতে থাকে তাহলে আমাদের মধ্যে আমরা তো বলতে চাচ্ছি যে হ্যাঁ ৭০ অনুচ্ছেদ বাতিল করতে হবে, কিন্তু এট the same time আমরা প্র্যাকটিসে যদি নিয়ে আসতে পারি দলের মধ্যেই, সংসদ তো পরের কথা, দলের মধ্যেও যদি নিয়ে আসতে পারি এ ধরনের বিষয়, তাহলে বিএনপি রাজনৈতিকভাবে এমনিতে বৃহৎ রাজনৈতিক দল রয়েছে, একটি বৃহৎ পরিপূর্ণ একটি ইনস্টিটিউশন তৈরি হবে।
অসংখ্য ধন্যবাদ জনাব Nayan Bangalee এতক্ষণ আমাদের সময়।